আল্লামা মামুনুল হক বাংলাদেশ খেলাফত মজলিসের মাইনাস করার ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্র দেশি বিদেশি আমাদের বন্ধু আমাদের সাথে ভাত খাওয়া এক পাতে ভাত খাওয়া বন্ধু রূপী শত্রু রাজকে সেই ষড়যন্ত্র করছে মনে রাখতে হবে বাংলাদেশ খেলাফত মজলিস শাইখুল হাদিসের পদ ধরে যদি চলে শাইখুল হাদিসের মাইনাস করার ভিতরে বহিরাগত সূত্র অভাব ছিল না আজও সেই শত্রুরা সক্রিয় আছে বাংলাদেশ আজকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে বাংলাদেশ নতুন স্বাধীনতা লাভ করার পরে এক বছর অতিক্রান্ত হল বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে সংগ্রাম করে বাংলাদেশের মানুষ জীবন দিল পঙ্গুত্ব বরণ করলো অন্ধত্ব বরণ করলো হাজার হাজার খুনের গুম শিকার হয়ে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে যে দেশটা মুক্তি পেল সে দেশে কি বৈষম্য আসলে দূর হয়েছে আমরা কি দেখলাম বিগত পাঁচ তারিখে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হলো সেই অনুষ্ঠানেও আমাদের নেতৃবৃন্দ বৈষম্যের শিকার হয়েছে আল্লামা মামুনুল হক বাংলাদেশ খেলাফত মজলিসকে মাইনাস করার ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্র দেশি বিদেশি আমাদের বন্ধু আমাদের সাথে ভাত খাওয়া এক ভাত খাওয়া বন্ধুরূপী শত্রু রাজকে সেই ষড়যন্ত্র করছে মনে রাখতে হবে বাংলাদেশ খেলাফত মজলিস সাইকুল হাদিসের পথ করে যদি

কর্মীরা সজাগ থাকতে হবে আজকে সময় এসেছে বাংলাদেশ খেলাফত মজলিসকে সিদ্ধান্ত নেওয়ার আমরা সংগঠনকে এগিয়ে নিব বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস শ্রমিক মজলিস ছাত্র মজলিস যদি বাংলাদেশের ছাপ্পান্ন হাজার কিলোমিটারের এই বর্গমাত কিলোমিটারের এই জায়গায় যদি আমরা রাজনৈতিক অবস্থান নিতে পারি তাহলে আমাদের মূল্যায়ন হবে তাই আসুন বাংলাদেশ খেলাফত মজলিসের এই কাজকে শ্রমিক মজলিসের এই কাজকে আমরা ব্যগবান করি আল্লাহ আমাদের সহায় হন